আর বাঁচতে পারবে না সেনাপ্রধান। হাদির খুনির ফয়সালের সাথে জড়িত, গ্রেফতার হচ্ছে সেনাপ্রধান। মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাঝে চলছে ভাঙনের খেলা। কেঁদে কেঁদে কি বলল ওসমান হাদির স্ত্রী, যা শুনে আপনিও কাঁদতে বাধ্য, থাকছে বিস্তারিত ভিডিওতে। বন্ধ হচ্ছে সব দরজা, আসছে ক্যান্টনমেন্টে বড় ঝড়, সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে গৃহযুদ্ধ শুরু। এবং সর্বশেষ জানিয়ে দিব, হাদির খুনিকে না ধরলে সেনাপ্রধানকে আটক করা হবে, হুঁশিয়ারি দিলেন তারেক জিয়া।
আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাকাত নাই। সঠিক জায়গায় হাত দিয়েছে মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাঝে চলছে ভাঙনের খেলা। এতদিন যে নাটক চালিয়ে সাধারণ মানুষকে বোঝানো হয়েছিল যে উসমান হাদিকে শেষ করেছে ফয়সাল করিম মাসুদ এবং সে ভারতে পালিয়ে গেছে, কিন্তু না, সেরকম কোনো তথ্য প্রশাসন দেয়নি এবং ডিজিএফআই বের করে এনেছে ভয়ানক এক সত্য, যেখানে শুটার ফয়সালের সাথে জড়িত রয়েছে সেনাপ্রধান। এছাড়া থাকছে একটা গুরুত্বপূর্ণ সংবাদ। জুলাই যোদ্ধা সমন্বয়ক ও সংসদ সদস্য প্রার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে উদ্যোগ নিয়েছে সরকার। এরই অংশ হিসাবে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারির কয়েকজনকে গানম্যান দেওয়া হয়েছে। নাহিদ ও হাসানাত সহ কারা পেলেন এই গানম্যান, তা নিয়েও থাকছে প্রতিবেদন। হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে বলে মনে হচ্ছে, যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কারণ যদি শুটার ফয়সাল করিম মাসুদকে জীবিত উদ্ধার করা হয়, তবে ফাঁস হয়ে যাবে তার সাথে জড়িত থাকা থলের আসল বিড়াল কে, সেই দাবার চালের মূল কারিগর, যার কারণে ফয়সালকে জীবিত উদ্ধার সম্ভব নয়। আর উসমান হাদির সাথে ওই মাস্টারমাইন্ডের কি এমন সাপে নেউলে সম্পর্ক, যার কারণে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো উসমান হাদিকে। ভিডিও শুরুতে আপনি উসমান হাদির একটা বক্তব্য শুনে থাকবেন, যেখানে সেনাপ্রধান ওয়াকারকে নিয়ে উসমান হাদি জ্বালাময় কিছু শব্দ বোমা দিয়েছেন। ভয় ডরহীন জ্বালাময় সেই বক্তব্যে এরকম কিছু কথা ছিল, সেনাবাহিনী কু করলে ক্যান্টনমেন্টের সব ইট খুলে নিয়ে আসব, বলেছিলেন উসমান হাদি। হাদির আরও একটা বক্তব্যে একটা কথা এমন ছিল, ওয়াকার, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি ভারতের? একজন সেনাপ্রধানকে নিয়ে এরকম জ্বালাময় বক্তব্য এর আগে কেউ দিতে পেরেছে কিনা জানা নেই, কিন্তু উসমান হাদি শব্দবোমা ঠিকই দিয়েছেন। আর এটাই কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো, যার জন্য দিতে হলো নিজের জীবন? গতকাল রাত থেকে একটা রহস্যজনক ক্লু ঘুরছে সামাজিক মাধ্যম জুড়ে। একটা লাইনকে কেন্দ্র করে বেশ উত্তেজিত জনসাধারণ, যেখানে বলা হয়েছে হাদি হত্যার পেছনে এমন একজনের হাত রয়েছে বলে মনে হচ্ছে, যার কারণে খুনিকে জীবিত ধরা প্রায় অসম্ভব। কিন্তু হাদিকে শেষ করার পেছনে কে এই মাস্টারমাইন্ড?
আপনি যার কথা ভাবছেন সেই শাহীন চেয়ারম্যান নয়। সন্দেহের তীর এবার তীব্র হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দিকে। কিন্তু কেন সেই সন্দেহ? ফয়সালকে জীবিত উদ্ধারে অসম্ভব, এমন কথা যখন সামাজিক মাধ্যমে বেশ আলোচনায়, তখন ইনকিলাব মঞ্চ থেকে দেওয়া হয়েছে কড়া হুঁশিয়ারি, যেখানে বলা হয়েছে, খুনিকে দ্রুত জীবিত গ্রেফতার চাই, বন্দুকযুদ্ধের কোনো নাটক দেখতে চাই না। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে এরকম হুঁশিয়ারি দেওয়ার পর ঘটনা আরও গভীরে যাচ্ছে। ধারণা করা হচ্ছে, বিগত শেখ হাসিনার আমলে যেরকমভাবে গুরুত্বপূর্ণ কিছু কেস বন্ধ করে দেওয়া হতো বন্দুক যুদ্ধের কথা বলে, ঠিক সেরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে উসমান হাদির বেলাতে। আর সেই ঘটনার মূল পরিচালক ওয়াকার। তবে কি সত্যি ফয়সালকে জীবিত উদ্ধার সম্ভব নয়? সেটা হয়তো সময় বলে দিবে। এছাড়া বাংলাদেশের ভূ রাজনৈতিক মানচিত্রে অস্থিরতা ও কিছুটা আতঙ্কের ছায়া ঘনীভূত হচ্ছে। গত বছরের ৫ অগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের পর রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনগণের মৌলিক অধিকারের প্রশ্নে যারা আপোষহীন, তাদের টার্গেট করা হচ্ছে। বিশেষ করে ভারতের একপক্ষীয় নীতি এবং আধিপত্যবাদের বিরুদ্ধে যারা রাজপথ এবং কলমে সোচ্চার, তাদের স্তব্ধ করার এক সুদূর প্রসারের নীল নকশা বাস্তবায়নের কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাচ্ছে নিরাপত্তা সংস্থাগুলো। সম্প্রতি ইনকিলাব মঞ্চের সংগঠক শরীফ উসমান হাদি হত্যাকাণ্ডে সম্পৃক্তদের গ্রেফতার এবং তদন্তের অগ্রগতি নিয়ে বিশদ আলোচনা হয়। পুলিশের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে জানানো হয়, সম্প্রতি দুটি জাতীয় দৈনিক ও দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলার সঙ্গে সন্দেহ দেখে ইতিমধ্যে ৩১ জনকে শনাক্ত করা হয়েছে। এসব ঘটনায় সোমবার সকাল পর্যন্ত ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে কমপক্ষে ৬ জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ কাশেম ফারুকী, মোহাম্মদ সাইদুর রহমান, রাকিব হোসেন, মোহাম্মদ নাইম, মোহাম্মদ সোহেল রানা এবং মোহাম্মদ শফিকুল ইসলাম। শনাক্তকৃত বাকি সন্দেহভাজনদের গ্রেফতারে অভিযান চলমান রয়েছে। এছাড়া চট্টগ্রামে ভারতের হাই কমিশনারের বাসভবনের নিকটে বিশৃঙ্খলা সৃষ্টি চেষ্টাকারীদের মধ্যে তিনজনকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে। রোববার বিকেলে বৈঠকে উসমান হাদির ঘটনায় জড়িত এবং অন্যান্য বেআইনি কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্তদের দ্রুততার সাথে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে।
জীবনের এক অসমাপ্ত অধ্যায় রচনা করে মাঝপথে পাড়ি জমিয়েছেন না ফেরার দেশে একজন লড়াকু সৈনিক শরীফ উসমান হাদি, যার পুরো শরীর জুড়ে ছিল কলিজা। স্বপ্ন দেখতেন দেশটাকে একদিন শকুনের হাত থেকে চিরতরে মুক্তি করে দিবে, যেখানে থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো অন্যায়। বাংলার বুকে এমন সাহসী মানুষ ১০০ বছরে একটা জন্মায়।
উসমান হাদি চলে গেছেন, রেখে গেছেন এক বুক ভরা বেদনা। তার স্ত্রীর কান্না যেন থামছেই না। একেবারেই পাগল প্রায় হয়ে গেছে শরীফ উসমান হাদির স্ত্রী। বিয়ের পর একজন স্ত্রীর কাছে তার স্বামী পুরো পৃথিবী। সেই স্বামী যদি স্ত্রীকে রেখে চলে যায় না ফেরার দেশে, তবে সেই ব্যথা মানা যায় কি? অপরদিকে সন্তানের কাছে তার বাবা মরুর বুকে ছায়া দান করা এক বট গাছের মতো। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজ সেই ছোট্ট সন্তান তার বাবাকে হারিয়ে ফেলেছে। শরীফ উসমান বিন হাদির মৃত্যু পুরো দেশ থেকে যতটা না ভোগাবে, তার চেয়ে বেশি ভোগান্তিতে পড়বে তার পরিবার। কারণ তাদের নিরাপত্তার চাদরে ঢেকে রাখা মানুষ আজ কফিনবন্দি। তবে মন বলছে হাদির পরিবার হাদিকে হারিয়ে ফেলাতে এতটা বিচলিত হবেন না। কারণ একজন সৈনিক নিশ্চয়ই তার পরিবারকে শিখিয়ে যায় কিভাবে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয়। হাদি একবার শত্রুদের উদ্দেশ্যে বলেছিলেন, মৃত্যুর ফয়সালা জমিনে নয়, আসমানে হয়। আমি চলে গেলে আমার সন্তান লড়বে। হাদির সন্তান যখন বড় হবে, তখন সে নিশ্চয়ই বুঝতে পারবে তার শরীরে একজন শহীদের রক্ত বইছে। অন্যদিকে হাদির স্ত্রীর কথাই ধরুন, হাদির গুলি লাগা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তাকে ক্যামেরার সামনে দেখাই যাচ্ছে না। কারণ হাদির স্ত্রী জানেন দুনিয়া ক্ষণস্থায়ী। তিনি পর্দা বড় খেলাপ করে ক্যামেরার সামনে আসতে চান না। এই মহীয়সী নারী জানেন ৮০ বছরের জিন্দেগি পেরিয়ে গেলেই তার স্বামীর সাথে বেহেশতে মোলাকাত হবে। খোঁজ নিয়ে জানা যায় উসমান হাদির স্ত্রী অত্যন্ত পর্দাশীল একজন নারী। তিনি যে কোনো অবস্থাতেই তার পর্দা নষ্ট করবেন না। এই কারণে তিনি কখনো ক্যামেরার সামনে আসেননি। একই কারণে উসমান হাদির আম্মাকেও কেউ কখনো ক্যামেরার সামনে দেখেনি। হাদির পরিবার একটি আলিম পরিবার হিসাবে এলাকায় সুপরিচিত। কোরআন হাদিসের শিক্ষা, নৈতিকতা ও দ্বীনি আদর্শে গড়ে ওঠা এই পরিবারে প্রায় সবাই আলেম। হাদির বড় ভাই মাওলানা আবু বক্কর সিদ্দিক বরিশাল গুটিয়ার ঐতিহ্যবাহী শরীফুদ্দিন আহমেদ সেন্টু প্রতিষ্ঠিত জামে মসজিদের ইমাম ও খতিব। তার মেঝ ভাই ওমর ফারুক ঢাকায় ব্যবসা করেন। উসমান হাদির তিন বোনের মধ্যে বড় বোনের স্বামী নলসিটি ফুলহরি আব্দুল আজিজ দাখিল মাদ্রাসার সুপার এবং বাইপাস সড়কে আশরাফ আলী হাওলাদার জামে মসজিদের ইমাম মাওলানা আমির হোসেন। মেজ বোনের স্বামী মাওলানা আমিরুল ইসলাম ঢাকায় ব্যবসা করেন। আর ছোট বোনের স্বামী নলসাই ইসলামিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষক মাওলানা মনির হোসেন। হাদির গ্রামের বাড়ি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার খাসমহল এলাকায়। তার বাবা ছিলেন প্রয়াত মাদ্রাসার শিক্ষক মাওলানা আব্দুল হাদি। তিন ভাই এবং তিন বোনের মধ্যে উসমান বিন হাদি সবার ছোট। ইসলামী শিক্ষাই তাদের জীবনের মূল পথ নির্দেশক। কোরআন সুন্নার আলোকে জীবন পরিচালনা এবং সমাজে ন্যায়, সততা ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠাই তাদের জীবনের মূল লক্ষ্য। ঝালকাঠির এনএনএস কামিল মাদ্রাসায় হাদির শিক্ষা জীবন শুরু। পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2010-11 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন।
2024 সালে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনে সাহসী ভূমিকার জন্য তিনি অনেকের কাছে বিশেষ পরিচিতি পান। এরপর টকশো ছাড়াও ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বিভিন্ন সভা সমাবেশে ঝাঝালু বক্তব্যে তিনি অনেকের কাছে হয়ে ওঠেন অনন্য এক প্রতীক। জীবন সংগ্রামে টিকে থাকার লড়াইয়ে একসময় তিনি প্রাইভেটও পড়াতেন। পরে তিনি বিভিন্ন কোচিং সেন্টারেও শিক্ষকতা করেছেন। ইউনিভার্সিটি অফ স্কলার্স নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে উসমান বিন হাদি শিক্ষকতা করেছিলেন। তিনি বরিশালের রহমতপুরে বিয়ে করেন। তার 1.5 বছরের একটি পুত্র সন্তান রয়েছে। হাদির দেওবয়সীন মনির হোসেন বলেন, উসমান হাদি এমন একজন ব্যক্তি যার পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণটা দেশপ্রেম। ও শাহবাগের মোড়ে যা বলে, পরিবারের সদস্যদের সাথে একই কথা বলে। বাংলাদেশের স্বচ্ছ মানুষের রাজনীতি কেউ গ্রহণ করে না, এমন মন্তব্যে হাদি নিরুৎসাহিত হতেন তুলে ধরে বলেন, ও বলতো কারো না কারো শুরু করতে হবে, সেই থেকে শুরু করা। আমরা জানতাম এ ধরনের ঘটনা ঘটতে পারে। সে ফ্যাসিবাদী বিরোধী, বাংলাদেশের সকল অনিয়মের বিরুদ্ধে। হাদি বলতো, আমি শুরু করব, আমি হয়তো থাকব না, আমার দেখাদেখি হাজার হাজার হাদি জন্ম হবে। উসমান হাদি ঠিক কোথায় অনন্য? এই প্রশ্নের উত্তর যদি সংক্ষেপে বলি, তাহলে বলবো অনেকে ভালো লেখে, তবে ভালো বলে না। আবার অনেকে ভালো বলে, তবে ভালো লিখতে পারে না। অনেকে বলেও ভালো, আবার লিখেও ভালো, তবে সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক বোঝাপড়া এত গভীর ও বিস্তৃত না। কিন্তু হাদি ভাইয়ের মধ্যে আল্লাহ তাআলা তিনটি গুণই একসাথে দিয়েছিলেন। তার মৃত্যু বাংলাদেশের জন্য এক অপূরণীয় ক্ষতি হয়ে থাকবে। এই ভূমিতে দ্বিতীয় একজন হাদি আবার কত যুগ পরে জন্ম নিবে, আমরা কেউই জানি না। এখন করণীয় হলো, যে আদর্শের কারণে তাকে জীবন দিতেও হলো, সেই ভারতীয় আধিপত্যবাদ এবং স্বৈরাচারকে এদেশে মাথা তুলে দাঁড়ানোর সকল পথকে রুদ্ধ করার জন্য যা যা করা দরকার সব কিছু করতে হবে। আল্লাহ তার রক্তকে কবুল করে নিন। তার রক্তের বিনিময়ে এদেশে এমন একটা প্রজন্ম তৈরি করে দিন, যে প্রজন্ম উসমান হাদির মতো সাহসী বীরে পরিণত হবে। এদিকে আধ ঘণ্টা দেড়েকের মধ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির লাশ বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে। সিঙ্গাপুরে বাংলাদেশের জাতীয় পতাকা মোড়ানো হাদির লাশ বিমানে তোলার ছবি আমাদের দেশে ইতিমধ্যে পৌঁছেছে। আগামীকাল মানিক মিয়া অ্যাভিনিউতে জোহর নামাজের পর জানাজা শেষে হাদিকে দাফন করা হবে। সিঙ্গাপুর থেকে বাংলাদেশে পৌঁছানোর পর উসমান হাদির লাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। আজ বেলা 2:30টার দিকে তাদের ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে উসমান হাদির লাশ বিশ্ববিদ্যালয় পর্যন্ত পৌঁছানোর সময় বিক্ষোভকারীদের এয়ারপোর্ট থেকে শাহবাগগামী রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছে।
প্রিয় হাদি ভাই, আপনার থেকে আমার দূরত্ব অনেকটা। আপনাকে সামনাসামনি কখনোই দেখিনি, আপনার সাথে কথাও বলিনি, আপনার সাথে চলাফেরাও করিনি, আপনার সাথে আমার পরিচয় নেই। কিন্তু আপনার বক্তব্য শুনে, আপনার প্রতিবাদী কণ্ঠে গর্জন শুনে মনের ভেতর আপনার জন্য এতটা ভালোবাসা ঠাঁই করিয়ে নিয়েছিল যে ভালোবাসাটা আমি এতদিন বুঝতে পারিনি। আজকের এই দিনে আপনার জন্য আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কাঁদতে ইচ্ছে করছে, কাঁদতে পারছি না। আপনার বক্তব্যগুলো শুনলে বুকের ভেতর একটা কাঁপুনি দিয়ে উঠছে। প্রতিটা মুহূর্ত আপনাকে প্রচুর মিস করছি। আপনাকে ছাড়া এই দেশটা কে গড়ে তুলবে নতুন করে, সে চিন্তায় আমার বুকটা ভারী হয়ে যাচ্ছে। প্রতিটা মুহূর্তে আপনার কথাই মনে পড়ছে। একজন সাহসী মানুষ যে মাথা চাড়া দিয়ে কেবল উঠছিল, সেই মানুষটাকে কিভাবে পারল ঘাতকরা শেষ করে দিতে? আপনার জন্য ভালোবাসা রইল, দোয়া ছাড়া আপনাকে দেওয়ার মতো কিছুই নেই। আপনার জন্য মন থেকে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আপনাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে, আপনি যেন জান্নাতবাসী হন। আপনাকে দেওয়ার মতো আমার কেবল এটাই আছে, আপনার জন্য অন্তরস্থল থেকে দোয়া। জিয়াউর রহমানের পর বিএনপির হাল ধরেছিলেন গৃহবধূ খালেদা জিয়া। উসমান হাদির পর তার ইনকিলাব মঞ্চের হাল ধরবেন কে? এখানে সবচেয়ে বেশি আসছে তার বোন মাসুমা হাদির নাম। শুধু ইনকিলাব মঞ্চ নয়, মাসুমা হাদি হতে যাচ্ছেন ঢাকা ৮ আসনে হাদির পরিপূরক, অর্থাৎ মির্জা আব্বাসের বিপরীতে তিনি প্রার্থী হবেন। ওসমান হাদি একবার বলেছিলেন, "The person can die, idea can not die." হাদি মরে গেছেন, তবে তার আইডিয়া মরেনি। তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে এগিয়ে আসছেন তার বোন মাসুমা হাদি। ভারত ও আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতে চাইছে, এমন মন্তব্য করে হাদির ছোট বোন মাসুমা হাদি বলেছেন, সেটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। মাসুমা বলেন, নির্বাচন কোনোভাবেই বানচাল করতে দেওয়া যাবে না, সন্ত্রাসীদের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এ লড়াই 200 বছরের লড়াই মন্তব্য করে তিনি বলেন, যে দলের হোক, যে জাতের হোক, আমাদের একটাই কথা, ইনসাফের বাংলাদেশ হইতে হবে। আমরা কোনো রাষ্ট্রের তাবেদারিতে থাকতে চাই না, আমরা মেরুদণ্ড সোজা করে বাঁচতে চাই। এমন ইনসাফের বাংলাদেশ গড়তে চাই যেখানে একজন মন্ত্রীর সন্তান যে সুবিধা পাবে, একজন রিকশা চালকের সন্তানও একই সুবিধা পাবে। এই রাষ্ট্র কায়েম করতে হবে। মাসুমা হাদির এসব কথা তার নেতৃত্ব গুণকে সামনে আনছে। তিনি তার ভাইয়ের মতো ভারত বিরোধী মানসিকতা পুষেছেন, রয়ের বিরুদ্ধে কথা বলেছেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ঢাকা ৮ আসনটি সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং একটি এলাকা হিসেবে বিবেচিত।
এই আসনের রাজনীতির ময়দান যখন ওসমান হাদির মতো একজন আপোষহীন এবং আধিপত্যবাদ বিরোধী নেতার অভাব অনুভব করছে, ঠিক তখনই সেই শূন্যতা পূরণে মাসুমা হাদি নাম উঠে আসা এক নতুন রাজনৈতিক সমীকরণের জন্ম দিয়েছে। ওসমান হাদি কেবল একজন সম্ভাব্য সাংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন না, বরং তিনি ছিলেন রাজপথের এক লড়াকু কণ্ঠস্বর, যার রাজনীতির মূল ভিত্তি ছিল দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান। তার আকস্মিক মৃত্যু তার অনুসারী এবং সাধারণ মানুষের মধ্যে যে শোকের ছায়া ফেলেছে, তাকে শক্তিতে রূপান্তর করে এখন মাসুমা হাদিকে সামনের সারিতে নিয়ে আসার একটি জোরালো দাবি উঠেছে। রাজনীতিতে পরিবারের উত্তরাধিকার সবসময় একটি আবেগপ্রসূত বিষয়। তবে মাসুমা হাদির ক্ষেত্রে এটি কেবল উত্তরাধিকার নয়, বরং একটি আদর্শিক লড়াইয়ের ধারাবাহিকতা হিসেবে দেখা হচ্ছে। মাসুম হাদি যখন তার ভাইয়ের শোককে শক্তিতে রূপান্তর করার অঙ্গীকার নিয়ে রাজনীতির মাঠে নামার প্রস্তাব পেয়েছেন, তখন থেকেই ঢাকা ৮ আসনের সাধারণ মানুষের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। মাসুমা হাদি কেবল ওসমান হাদির বোন হিসেবেই পরিচিত নন, বরং তার নিজেরও রয়েছে একটি দৃঢ় ব্যক্তিত্ব এবং স্পষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। তিনি যখন তার ভাইয়ের মতো করেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, তখন এটি স্পষ্ট হয়ে যায় যে ওসমান হাদি রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলোই তার জীবনের লক্ষ্য হতে যাচ্ছে। একজন নারীর পক্ষে দক্ষিণ এশিয়ার এই জটিল রাজনৈতিক প্রেক্ষাপটে এবং আধিপত্যবাদের মতো সংবেদনশীল ইস্যুতে লড়াই করা মোটেও সহজ নয়। কিন্তু মাসুমা হাদির দৃঢ়তা ইঙ্গিত দিচ্ছে যে তিনি কোনো প্রতিকূলতার কাছে মাথা নত করতে রাজি নন। ভাইয়ের রক্তের ঋণ শোধ করার চেয়ে বড় কোনো অনুপ্রেরণা একজন মানুষের জন্য হতে পারে না, আর সেই প্রেরণাই আজ তাকে নির্বাচনের মাঠে নামাতে উদ্বুদ্ধ করছে। মাসুমা হাদি যদি শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে নামেন, তবে এটি ঢাকা ৮ আসনের রাজনীতিতে বহুমুখী ইতিবাচক প্রভাব ফেলবে। প্রথমত, ওসমান হাদির মৃত্যুতে যে বিশাল শূন্যতা এবং হতাশা তৈরি হয়েছিল, মাসুমা হাদির অংশগ্রহণ সেই শোককে একটি সাংগঠনিক শক্তিতে পরিণত করবে। ওসমান হাদির কর্মীরা এখন তাদের প্রিয় নেতার আদর্শকে মাসুমার মধ্যে খুঁজে পাচ্ছেন, যা তাদের নতুন উদ্দীপনায় কাজ করতে অনুপ্রাণিত করছে। দ্বিতীয়ত, বাংলাদেশের রাজনীতিতে নারী নেতৃত্বের যে প্রয়োজনীয়তা সবসময় অনুভূত হয়, মাসুমা হাদি সেখানে একজন শিক্ষিত, সাহসী এবং জাতীয়তাবাদী নারী
পরপরই দেশ জুড়ে শুরু হয়েছে চরম উত্তেজনা। রাস্তায় রাস্তায় চড় হতে শুরু করেছে হাজারো মানুষ। কেউ উৎফুল্ল, কেউ হতবাক, কেউ আবার ক্ষুব্ধ। ক্ষমতার পালাবদলের এমন নাটকীয় অধ্যায় এর আগে আর দেখা যায়নি। জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, এক বাংলাদেশ আজ গভীর রাজনৈতিক সংকটে নিমজ্জিত। এই সংকট উত্তরণে প্রয়োজন দায়িত্বশীল নেতৃত্ব জাতীয় ঐক্য এবং অতীত অভিজ্ঞতার সমৃদ্ধ একজন রাষ্ট্রনায়ক। তাই সংবিধানের 52 ধারা মোতাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ গৃহীত হয়েছে এবং দেশের নতুন রাষ্ট্রপতি হিসেবে আমি বেগম খালেদা জিয়ার নাম ঘোষণা করছি। ডক্টর ইউনূসের এই বক্তব্য শুনে চমকে উঠেছে দেশবাসী। এর আগে কোথাও কোনো ইঙ্গিত ছিল না এমন ঘোষণার। অনেকে বিশ্বাসই করতে পারছিলেন না বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন গৃহবন্দী এবং অসুস্থ ছিলেন, তিনি হঠাৎ রাষ্ট্রপতির আসনে বসতে যাচ্ছেন। সন্ধ্যা থেকেই বঙ্গভবনে ছিল ব্যতিক্রমী গতিবিধি। একাধিক কালো গাড়ির রাষ্ট্রীয় গোপন বৈঠক, সেনা ও পুলিশ বাহিনীর আনাগোনা সবকিছুই ইঙ্গিত দিচ্ছিল কিছু বড় ঘটতে চলেছে। রাত 9টায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপচাপ বঙ্গভবন ছাড়েন। সূত্রে জানা যায়, তার পদত্যাগপত্র কয়েক ঘন্টা আগেই গৃহীত হয়েছে। ঘোষণার কিছুক্ষণের মধ্যেই গুলশানের বাসভবনে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বেগম খালেদা জিয়া। তার কণ্ঠে ছিল দায়িত্ববোধ ও আবেগ ও সংকল্প। আমি কোনো প্রতিশোধ নিতে আসিনি, বরং আমি এসেছি একটি বিভক্ত জাতিকে একত্র করতে। আমার জীবন, আমার রাজনৈতিক লড়াই সবকিছু বাংলাদেশের জনগণের জন্য। আমি রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে কোনো দলকে দমন করব না, বরং সবার জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করব। এই বক্তব্য শোনার পর বিএনপির হাজারো নেতাকর্মী আনন্দে কেঁদে ফেলেন। নয়াপল্টন, গুলশান, সিলেট, চট্টগ্রাম, বগুড়া, যশোর সর্বত্র শুরু হয় আনন্দ মিছিল। ঘটনার মাত্র 2 ঘন্টার মধ্যেই ঢাকা শহরের সক্রিয় হয়ে ওঠেন বিদেশি কূটনীতিকরা। আমেরিকান, ব্রিটিশ, ভারতীয় ও চীনা দূতাবাস পৃথকভাবে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে আমেরিকার রাষ্ট্রদূত বলেন, আমরা গণতন্ত্রের পক্ষে, যে কোনো ক্ষমতার পরিবর্তনে জনগণের ইচ্ছাই হতে হবে। আমরা পর্যবেক্ষণ করছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখন আনুষ্ঠানিক কোনো বিবৃতি না এলেও অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, সেনাবাহিনী পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় প্রস্তুত আছে। ঢাকায় অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। ঘোষণার মাত্র কয়েক ঘন্টা পর রাত 12টা 1 মিনিটে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে শপথ গ্রহণ করেন বেগম খালেদা জিয়া। বঙ্গভবনের স্বেচ্ছিত কক্ষে সীমিত পরিসরে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন ডক্টর ইউনূস, সেনা প্রধান, প্রধান বিচারপতি এবং বিএনপির শীর্ষ নেতারা। দেশজুড়ে জনমনে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন পুরনো রাজনীতির নতুন রূপ, আবার কেউ বলছেন এইটাই বাংলাদেশের সত্যিকার গণতন্ত্রের জাগরণ। রাজনৈতিক বিশ্লেষক আনিসুল হক বলেন, এই সিদ্ধান্ত রাজনৈতিক ঝুঁকিপূর্ণ হলেও খালেদা জিয়ার অভিজ্ঞতা এবং দেশের অস্থির পরিস্থিতিতে নেতৃত্ব দিতে সক্ষম এমন ব্যক্তিত্বকেই সামনে আনার সময়ের দাবি ছিল। তবে আগামী কয়েক সপ্তাহই বলে দেবে এই পদক্ষেপ কতটা স্থায়ী এবং বাংলাদেশে আজ এক নতুন ইতিহাসের সূচনায় দাঁড়িয়ে রাষ্ট্রপতি পদে খালেদা জিয়ার প্রত্যাবর্তন নিঃসন্দেহে একটি যুগান্তকারী ঘটনা। এই ঘটনায় কি নতুন ভোট, নতুন সরকার নাকি নতুন সংঘাতের সূচনা করবে, সময় দেবে তার উত্তর। জুলাই আন্দোলন দমাতে সারা দেশে 3,05,311 রাউন্ড গুলি ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় 95,313 রাউন্ড বুলেট। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের শুনানিতে এসব তথ্য তুলে ধরেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ গতকাল এ শুনানি অনুষ্ঠিত হয়। পরে অভিযোগ গঠন বিষয়ে আসামিপক্ষের শুনানির জন্য আগামী সোমবার দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। গতকালের বিচারিক কার্যক্রম বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। এ মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আসামি। গতকাল শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী আমির হোসেন ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পক্ষে আইনজীবী জায়েদ বিন আমজাদ উপস্থিত ছিলেন। প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর ছাড়াও উপস্থিত ছিলেন মিনহাজুল ইসলাম, গাজী MH Tamim, BM Sultan Mahmud প্রমুখ। এদিন কাঠগড়ায় নিশ্চুপ ছিলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এদিন তিন আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। শুনানিতে তাজুল ইসলাম বলেন, জুলাই আন্দোলন দমনে সারা দেশে 3,05,311 রাউন্ড গুলি ছোড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে শুধু ঢাকায় ছোড়া হয় 95,313 রাউন্ড তাজা বুলেট। শেখ হাসিনা, কামাল ও মামুনের নির্দেশে সারা দেশে শেখ হাসিনা, কামাল ও মামুনের নির্দেশে সারা দেশে পদ্ধতিগতভাবে হত্যাযজ্ঞ চালানো হয় বলেও জানান তাজুল ইসলাম। পরে ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর বক্তব্য জানতে চান। এ সময় শুনানিতে আমির হোসেন বলেন, এটি একটি ঐতিহাসিক মামলা। তিনি এ মামলার নথিপত্র 25 জুন পেয়েছেন। প্রয়োজনীয় প্রস্তুতি নেয়ার সময় পাননি। তাছাড়া তিনি অসুস্থ ছিলেন, তাই তার প্রস্তুতির জন্য 15 দিন সময় প্রয়োজন। আদালতে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বক্তব্য জানতে চাইলে মামলার এ পর্যায়ে কোনো বক্তব্য না দেওয়ার কথা ট্রাইব্যুনালকে জানান অ্যাডভোকেট জায়েদ বিন আমজাদ। পরে ট্রাইব্যুনাল 6 দিন সময় মঞ্জুর করে আগামী সোমবার পরবর্তী শুনানির দিন ধার্য করেন। সেদিন আসামি পক্ষ যুক্তি তুলে ধরবে। শুনানি শেষে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আইনজীবী আমির হোসেন সাংবাদিকদের বলেন, এই শুনানি শেষে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আইনজীবী আমির হোসেন সাংবাদিকদের বলেন, এ মামলা থেকে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে খালাস করার জন্য তার আপ্রাণ চেষ্টা করবে। এক প্রশ্নের জবাবে আমির হোসেন বলেন, তিনি মনে করেন তার শেখ হাসিনার বিরুদ্ধে যে 5টি অভিযোগ আনা হয়েছে সেগুলো সঠিক নয়। অভিযোগগুলো সঠিক না বিধায় তিনি ট্রাইব্যুনালে ডিসচার্জের আবেদন করবেন। আদালত অবমাননার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 6 মাসের